আনার কোনো যুক্তি নেই।
না না, কেউ খাইতেই পারছে না, তোরা বলে
বল আছে প্রতি সপ্তাহে
তুমি কতটা
খাচ্ছি, অত দাম নিয়ে রোজই জুটছিল।
পয়সা
15 দিন ছাড়া আন।
আমাদের কুড়িয়ে গুটিয়ে চালাতে হলো।
15 দিন মাসে দুবার আন, দুবার।
হুম হুম, মাসে দুবার আন।
এই শুন, এখন তুই একটা ঘরও ভালো করে করুন না, তুই খেয়েই ঠকে।
কেন কেঁদেছো কেন
উপরে একটা রুম, নিচে একটা রুম, জায়গা কিনে রেখেছে দু তিন জায়গায়।
একটু বলো ভাই,
করতেও তো হবে 15 দিন পয়সা আজ রাখবি তবে তো কাল করবি।
করতেও তো হবে, তবে তো করবি তুই ভবিষ্যতে।
হুম
আমার দেখো, আমার বড় অত বিলাসিতাগিরি করতে যায় না।
কি হয়েছে?
হুম
এমনি পেটে যেটা না খেলেই লয়, যে কিপটা আমি খাবো না সেটা একটা আলাদা জিনিস, সেটা করে না।
হুম, হ্যাঁ।
সবটাই খাওয়া হয়, কিন্তু তা বলে প্রতি সপ্তাহে ছাগল মাংস আনে কে দেখি।
না, আমাদেরও আনে না প্রতি ছাগলটা কেন বলে
আমি কত বলি, হ্যাঁ, ওর মা ছাগল মাংস ছাড়া খেতে লাগে ভালো, মানে মুরগির মাংস খেতে পারে না।
খেতে পারিনি তো 15 দিন ছাড়া আনে।
আমার শাশুড়ি মুরগি মাংসই খায় না।
তুমি দেখতে খুব সুন্দর। Thank you,
পরব কালে যখন ছাগল মাংস হয় তখনই ছাগল মাংস হয়, নাহলে মাছই খায়। ওর মুখে অত লালসাও নয় যে মা ওরা মুরগি মাংস আবার গুড়গুড় করছে, সেটাও নয়।
thank you Israr.
ঝুকলা ওর যে মাছ এনে দিচ্ছে অন্যদিন তোর
না।
নিশ্চয়ই যা
মাংস মাছ করে দিস, মাছ মাছের তরকারি, মাছের
হ্যাঁ, মাছ এনে দিই, হ্যাঁ। হুম হুম, আমিই করে দিই। হ্যাঁ, আমার যে মাংস হলে যে আমার মাংসটাই হবে, আলু ভাতে হবে, আমাদের এরকমটাও নয়।
কাতর ও ঠিক শুধু পাথর।
মাছটা করে
আমার সঙ্গে ডাল হবে, আরো দুটো সবজি হবে, ভাজা ভুজি হবে।
অবশ্যই, কিন্তু এই ধরনের কথাটা এইভাবে
আমাদের মাংস হলেও যেমন একটু তরকারি করছে খেয়ে নিবে।
দিয়ে আর
আমি আমাদের ঘরের লোকজন না থাকলে মাংস আর একটা তরকারি করলে ওই
বলছো কেন? কি হয়েছে?
আমাদের খাবেই নাই।
রকম
হ্যাঁ, না আমাদেরও হয় এমনি একটা তরকারি মাংস।
গার্লফ্রেন্ড কষ্ট দিয়েছে?
আর মাংস হয়, আর লোকজন হ্যাঁ।
আর শাশুড়ির জন্য পোস্ত পোস্ত বাটিয়ে দিতে হয়, পোস্ত বাটা ডাল আর একটা তরকারি মাংস, আর কিছু না।
আমার বেটা একটু সবজি ছাড়া খাবে না, আমার বর খাবে না।
যে মাংস আর যদি আমার শাশুড়ি না থাকে
কান্দার কোনো কথাই
এবারে
তাহলে তো মাংস আর একটা ভাজা
নেই। তোমার কি হয়েছে বলো?
এবার দেখো, আমি যে একটা একটা ভাজা ভুজি আর মাংসটি করলাম, শাশুড়ি কি দিয়ে খাবে?
করলেই হতো। কি দিয়ে খাবে করবো তো এটাই।
তাহলে আমাকে সেইটাও ভাবতে হয়। আর আমার বেটাও একটু সবজি ছাড়া খাবে না, আমার বর খাবে না।
তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো? তুমি একটা কমেন্ট
ওইটাই তো এখন আমাদেরও
তাই আমাদের করতে হয়।
বলছো দুবার ধরে কেন গো? আমি থাকি বাঁকুড়াতে।
তো মাছ চলে না আছে
এখন কাঁদলে সত্যম, এখন কাঁদলে আর জল ঝরে না, মনে কষ্ট হয়, তাই তো?
ওই জন্যই আমাদের হতো, নাহলে আগে আমাদের এমনি হইতো মাংস তো একটু ভাজা আর মাংস ভাত আর এমনিতে আর সেখানের জন্য ডাল করতেই হবে।
হুম হুম
আর এখন আমার শ্বশুর যখন থেকে মারা গেছে তাহলে পোস্ত বাইটে দিতে হয়, একটা ভাজা হবে, তার সঙ্গে ডাল হবে, তরকারি।
হুম হুম
আমার শাশুড়ির জন্য আমরা তো খেয়ে নেবো, তো খাবো না।
সেটাই বলছি, বলে অত
আবার বলে আমার
আমি বাঁকুড়াতে থাকি গো।
বিলাসিতা কোনো। কালকে সকালে দুটো চপ আছে, ও খায়নি মুড়ি, দিয়ে পরে রাতের বেলাতে বলছে,
আমার
আসতে বল।
তো বলছে বাইরে খেয়ে নেবো। দিয়ে আমি বলি বাইরে খেলে হবে না, সে মেলা দেখতে গেছি। আমি বলি ঘরে ভাত তরকারিগুলো আছে, ওগুলো তো সব ফেলানো যাবে, ঘরে খাবো।
হুম, তোমার গ্রামটা দেখাও।
দিয়ে তখন বলছে ঘরে বলছে বেরিয়ে বাইরে খাবো। আমি বলি না বাইরে খাবো না, তুমিও
আমার গ্রাম নেই গো,
আমাদের বাইরে খাবে, পেট
খাবে।
আমি বাঁকুড়া শহরে থাকি।
ভরে খেয়ে আসে না, ঘরে খাবে। ঘরে কিছু যে মেলা তেলা বেড়াবে, সব কি
দিয়ে আমি বলি কিছু খাও হালকা খাও,
মেঘনা,
না খেয়ে ঢুকবে?
না বলছে
কেন
কিছু খাবে,
রাতেই খেয়ে নেবো, রুটি
কেউ কি ধোকা
কিন্তু এসে ঘরে খাবে।
মাংস তান্দুরি এরকম বলছে।
দিয়েছে?
আমি বলি কি ঘরে খাবো। দিয়ে এবারে বলছে দিয়ে আমি হালকা কিছু খাও, খেতে মন যাচ্ছে,
আচ্ছা, শুধু কি গার্লফ্রেন্ড
হ্যাঁ নিশ্চয়ই।
দিয়ে ঘরে যেয়ে পরে খাবে।
বয়ফ্রেন্ডের কষ্ট দেয়?
দিয়ে ঘুগনি খেলে এক প্লেট খেলে আমরা তিনজন।
না, ওই কষ্টটা এই বয়সে একটু বেশিই হয়।
আমার বেটা বলছে ও তো ঝাল খেতে পারে না, দমে ঝাল দিয়ে দেয়, ডিম সিদ্ধ খেলো তো রাতে 10টা 10:30, ভাত খেয়ে গেছিলো, যে একটা ডিম সিদ্ধ খেলো আর একটু কলাই গুলো দিলাম হইলো, আর আমি এক প্লেট খেলাম, একটা বেগনি খেলাম, দিয়ে চলে এলাম।
এই বয়সে ওই কষ্টটা বেশি হয়। এবার তার থেকে বড় শোক থাকতেই পারে, সেটা কোনো কথা না, কিন্তু এই বয়স অনুযায়ী এই কষ্টটা প্রচণ্ডভাবেই হয়।
দিয়ে এবার আমি বলি দুটো চপ আছে আমি খেয়ে নেবো, ফেলানো যাবে কি সকালে আমি চপ দিয়ে ভাত খেয়ে নেবো, তুমি একটু তোমার খাওয়া লাও।
প্রতিটা ছেলে মেয়ের কাছে এটাই মেন হয়ে দাঁড়ায়।
তো দুটো চপ নিলে আবার দুটো বেগনি দিবে, বলছি তখন গাড়ি তুই তোর জন্য খাবো না বাবা, কি বলবো বল।
মানে যদি ভালোবাসা জুটে যায় তাহলে বাড়িও ছেড়ে দিতে পারি, আবার যদি বাড়ি
তুই যা বলে না, লোক বলবে না।
এইটা ও বলে ওইখানে খেলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও দুটো খেলো, আমার বেটা একটা খেলো, আমি একটা খেলো,
পরিবেশ, সমাজ, ক্যারিয়ারও কষ্ট দিতে
তারপর আবার
আরও দুটো চপ, আরও দুটো বেগুনি দিল।
পারে না? অবশ্যই পারে, কেন পারে না?
সত্যি রে, একটু বড় বুঝা বলছি, কিন্তু এখন বুঝতে পারছে না, না পয়সাটা না রাখে ছেলেটা তো গেলে।
এই তোদেরখানে বলছি, আমি স্কুল আসছি এখন একটু খরচা হচ্ছে, নাহলে আমি যখনই বাজার গেছি যদি বলি যে পয়সা দাও, 500 1000 বার করে দিয়েছি, হয়তো আমার সেখানে 200 টাকা দরকার, পয়সা ফেলে দিবে, পয়সা দিয়ে কিপটামি করবে। আমি আমার অ্যাকাউন্টে 20,000 টাকা করেছি, অমনি করে জমি আছে, এখনও আছে, ভাঙে নাই।
করেছিলি।
এই স্কুল আসছি বলে ভেঙে যাচ্ছে টুকটাক, এইটা লিখছি মনে করলে ওইটা লিখছি, ভেঙে যাচ্ছে।
হুম।
কিন্তু এই 20,000 টাকা আমি 4 বছর নয়, 2-3 বছরে 20,000 টাকা করেছি
একটা কথা কি জানো তো, ঠিক ঠিক আমাকেও অনেক অনেক কষ্ট দিচ্ছে।
ওই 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 দেখি
ওই জমিয়ে জমিয়ে।
মেঘনা বলছে হ্যাঁ কষ্ট দেয়,
ও জানে সবাই,
জমা দে,
এই বয়সে খুবই কষ্ট দেয়, একটু বাইরে একা বেরোলে কষ্ট
জমা দিয়ে আমি ওয়ে দিয়া
ওই দিয়া
দেয়। মেয়েদের পক্ষে যেটা হয় সমাজে
ওয়ে দিয়া, আমি জমা দিতে একদিনও যাইনি।
কাউকে দিয়ে
সব থেকে চোখে
হ্যাঁ,
দে, এমন লয় দিয়ে
লাগে,
না নিয়ে নিবে না।
দে।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আমার কষ্ট দেবে কেন?
দিয়ে তোর লক্ষ্মী ভাণ্ডারটাও কোনোদিন বলবে না যে তুলে এই যে
না যদি দেয় আর
আর একটু
9,000 টাকা হয়েছে।
কি, কোনো কারণবশত ধোকা দেয়,
কম করে দিলেই হবে, টাকা হইলেও লক্ষ্মী ভান্ডার নেই।
হ্যাঁ,
তখনই তো কষ্টটা
তুই একটা জিনিস নিয়ে
লক্ষ্মী ভাণ্ডার
বেশি হয় না? যাকে বেশি
একটা জিনিস নিয়ে নিবি,
ওই 20,000 টাকাটা
ভালোবাসবে সে যদি ধোকা দেয় তখনই তোমাকে
টাকাগুলো বলছিলি
20,000 টাকাটা তুলবো না, ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে আছে, আর স্টেট ব্যাংকে জিরো ব্যালেন্সের খাতাতে লক্ষ্মী ভাণ্ডারটা খোলা আছে।
কষ্টটা বেশি হবে। এবারে সমাজ পরিবার কষ্ট দেবে কিসের জন্য? যখন তোমার বয়স হয়ে যাবে তখন উপার্জন না করতে পারলেই কষ্ট দেবে।
ওইটা নিয়ে নিবে
সেই ওই জন্য আমি যদি বাজার যাচ্ছি দাও, আমি বলবো না যে আমাকে এত টাকা দাও, ও নিজে যে বাজার যাচ্ছে হয়তো কী
সাদা টাকাগুলো নিয়ে নিবি।
তোমার না
কিনবে জিজ্ঞাসা করবে না। দিয়ে আমি যদি মনে করো বেশি কিছু কেনার থাকে তখন বলে এরকম, তখন সেরকম পয়সা দাও, আমি এমনি যাচ্ছি তখন হয়তো এই যেমন সেদিনকে থাকে না বুধবারে, দিয়ে আমি বললাম ও দিদিবার এসে, দিয়ে আমি বলি মাঝিপাড়ায় দেখতে যাবো, তুমি তো থাকছো না, যাচ্ছ সে মামা ঘর যাবে বললো।
মা বাবা আছে তাহলে কেন অন্য ছেলে মেয়েদের জন্য কষ্ট পাবে?
দিয়ে ওরা আমি বলি পয়সা দিয়ে যাবো, 300 টাকা দিব, আমার 50 টাকা খরচা হলো, ওখানে 250 টাকা রইলো।
না ভালো কথা,
আর ফেরত দিইনি আমি। হ্যাঁ, ফেরত দিইনি, সত্যি
বয়সটা
যে তোকে
বলছি,
যদিও
দিয়েছে আর কেন ফেরত দিবি? আমিও
ফেরত দেবো, হ্যাঁ আমি
দোষের,
দিইনি কোনোদিন, আমার কোনোদিন দেয়নি, আমি ফেরত দিইনি।
ফেরত দিইনি। তো জামা কাপড় কাচছি, জামা কাপড় কাচতে কাচতে সেদিনকে 200 টাকা পেয়েছি প্যানের প্যাকেটে, পয়সা বার করে কেমন করে বার করবে তা জানি।
মেঘনাকে বলছি, বয়সটা সত্যি দোষের চেয়েও বেশি আবেগের বয়স, বেশি লাভ ম্যারেজের বয়স।
দিয়ে আমি বলছি, বলি যে তোমার 5 স্কুল 5-6 হাজার টাকা খুলে রেখেছিলাম, খুলে রেখেছি, আর রাতের বেলায় ভিজিয়েছি জামাগুলো, 6,000 টাকা 500 টাকার নোট।
এবারে সেখানে যদি ধোকা খাও তখন তুমি কষ্ট পাবে, সেখান থেকে যদি তাকে পেয়ে যাও না পাও তখন কষ্ট পাবে। পরিবার যদি তোমার।